একটা সময় ছিল ভাতের মাড় ফেলতে গেলেই হাত পুড়ে যাওয়া, ভাত নষ্ট হয়ে যাওয়া, অনেক সময় খুন্তি দিয়ে, চামচ দিয়ে বা ধরে দাঁড়িয়েও কিন্তু ভাতের মাড় ফেলতে হয়েছে। সময় তো নষ্ট হয়েছেই, তার সাথে নিরাপত্তারও একটা ঝুঁকি হয়ে গিয়েছিল। তাই আমি আমার পুরানো মালসাকে বিদায় দিয়ে নিয়ে আসলাম স্মার্ট রান্নাঘরের smart choice. Kitchenery Facebook page থেকে আমি এই কম্বোটি অর্ডার করি, যেখানে থাকছে একটি দারুণ স্টাইলিশ স্ট্যান্ড, যেটি ব্যবহার করে খুব ইজিলি ভাতের মাড় ফেলতে পারবেন। সাথে থাকছে দুটি হোল অ্যাটাচ করা ঢাকনা এবং একটি ম্যাজিক মাজুনি, আর স্ট্যান্ডটি দেয়ালে সেট করে রাখার জন্য একটি হুক। পুরানো পদ্ধতিতে ভাতের মাড় ফেলা বন্ধ, এখন থেকে আমার সঙ্গী হয়েছে এই নতুন স্ট্যান্ডটি, যেটি ব্যবহার করা খুবই ইজি। স্ট্যান্ডটি রান্নাঘরের যে কোনো জায়গায় রেখে নিচে একটি পাত্র বা বোল দিয়ে নিচ্ছি। তারপর পুরানো ঢাকনা সরিয়ে এই হোল অ্যাটাচ করা ঢাকনা পাতিলে অ্যাডজাস্ট করে নিলাম। দেন আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এভাবে এই জায়গাটাতে পাতিলটি সেট করে দিবেন, বাস হয়ে গেল। সুন্দর মতন ভাতের মাড় ঝরে যাবে এবং আপনারও কোনো হ্যাসেল পোহাতে হবে না। আপনার রান্নাঘরের সিঙ্ক বা বেসিন যদি ছোটও হয়, তাও অ্যাডজাস্ট করে কিন্তু খুব সুন্দরভাবে ভাতের মাড় ঝরাতে পারবেন। এই স্ট্যান্ডটি খুবই লাইট ওয়েট, যে কোনো জায়গায় সুন্দর মতন সেট হয়ে যায়। আর হুকটি ব্যবহার করে দেয়ালের যে কোনো কর্নারে সুন্দর মতন হ্যাং করে স্ট্যান্ডটি রাখতে পারবেন, অথবা কাজ শেষ হয়ে গেলে আপনার ক্যাবিনেটেও কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে আমাদের এই স্ট্যান্ডটি। আপনার রান্নাঘরে যে কোনো কর্নারে সেট করে রাখতে পারবেন। মেয়েদের, মায়েদের এবং আমাদের নিরাপত্তার জন্য খুবই উপকারী এই স্ট্যান্ডটি। দেরি না করে আজই Kitchenery ফেসবুক পেজ থেকে অর্ডার করুন। ধন্যবাদ।